নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনের সবাইকে স্বাগত। আজকের রেসিপি তেতো চচ্চড়ি। এটা আমার মায়ের খুব প্রিয় জিনিস। মায়েরই গাছের উচ্ছে দিয়ে আমি আজকে বানিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। বহুদিন কোনো রকম কোনো ভিডিও দিতে পারিনি। তোমরা তো সবাই জানো আমার মা আমাকে ছেড়ে চলে গেছে, তাই মায়েরই একটা রেসিপি দিয়ে আজকে আমি শুরু করলাম। তিনটে উচ্ছে সরু সরু করে কেটে নিয়েছি, একটা বেগুন ছোট ছোট টুকরো করে নিয়েছি, আর একটা মিডিয়াম সাইজের আলুকেও ছোট্ট করে কেটে নিয়েছি। এবারে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সরিষার তেল। এটা একদম কম তেলে রান্না হবে। দেখো খুব সামান্যই তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি প্রথম উচ্ছেগুলোকে দিয়ে দিচ্ছি। উচ্ছেগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। উচ্ছেটা আধ ভাজা হয়ে এসেছে। দেখো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনের টুকরোগুলো। বেগুনগুলো দিয়ে একই সাথে খুব ভালো করে আবারও একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোতে রেখেই রান্নাটা আমি করছি। বন্ধুরা, ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক করো, কমেন্ট করে বলো তোমাদের রেসিপিটা কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থেকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। দেখো উচ্ছে আর আলু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। এবারে কড়াইতে যেটুকু তেল আছে সেই তেলটাতেই আমি রান্না করব, আর অন্য কোনো এক্সট্রা করে তেল ব্যবহার করব না। ওইটুকু তেলের মধ্যেই দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন আর একটি শুকনো লঙ্কা আর একটি তেজপাতা। ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম কেটে রাখা আলুর টুকরোগুলো। আলুর টুকরোটা দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এই রান্নাটা আমার মা খুব সুন্দরভাবে বানাতো, আর এটা আমি মায়ের কাছেই শিখেছি। দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি আলুগুলোকে। মশলা বলতে দিয়ে দিলাম এখানে এক চামচ মতো জিরে সর্ষে বাটা। দিয়ে খুব ভালো করে আলুর সাথে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। খুব ভালো করে জিরে আর সর্ষেকে আলুর মধ্যে দিয়ে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই রান্নাটা আমি এখন করছি। দেখো কষানো হয়ে গেছে খুব ভালোভাবে। এবারে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দিয়ে খুব ভালো করে আবারও দু থেকে তিন মিনিটের জন্য নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু জল।
আলুগুলো সিদ্ধ হতে দিচ্ছি। একটা ঢাকনা দিয়ে এখানে ঢেকে দিচ্ছি মিনিট পাঁচেকের জন্য। আর একটা জিনিস দিতে আমি ভুলে গিয়েছিলাম, ঢাকনাটা খুলে দিয়ে দিচ্ছি তিন চারটে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। মিনিট পাঁচেক পর আমি আবারও ফিরে আসছি। ঢাকনাটা এবারে খুলে দিলাম। আলুটা খুব ভালোভাবে দেখো সিদ্ধ হয়ে গেছে আর জলটা অনেকটা কমে গেছে। এবারে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন আর উচ্ছেটা। বেগুন আর উচ্ছেটা দিয়ে খুব ভালো করে এবার একটু শুকনো শুকনো করে ভেজে নিতে হবে। চচ্চড়ি একটু শুকনো শুকনো ভাজা হলে খেতে বেশ ভালো লাগে। আলুগুলোকে খুন্তিতে করে একটু চেপে চেপে ম্যাশ করে দিলাম। দেখো কত সুন্দর দেখতে লাগছে, আর গরম ভাতের সাথে এটা অসাধারণ খেতে লাগে। একদম শুকনো শুকনো করে এটাকে ভাজতে হবে বেশ কিছুটা সময় ধরে। রান্নাটা আমার তৈরি হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। কেমন লাগলো বন্ধুরা এই তেতো চচ্চড়ি রেসিপিটা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও তোমরা। আজকের মতো তাহলে এইখানেই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।